আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি তো এলাকায় ভাই। কয়টা বাজে বলতে ভাই বারো বারোটা বাজে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এগারোটা বাজে যাওয়ার কথা ছিল ভাই। আচ্ছা ঠিক হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে। হ্যাঁ ভাই, কোন জায়গায় আমু, কোন জায়গায় আমু ভাই? হ্যালো ভাই, হ্যালো হ্যালো হ্যালো। ধরো টাকাই শেষ হয়ে গেছে।
এক লাখ এই যে পাইছেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ব্যস্ত নাকি বেশি ভাই?
ব্যস্ত আমরা ঠিক আছে। আর যাই দিদি জায়গা।
ঠিক আছে ভাই, আপনার কি হয়েছে ভাই?
হ্যাঁ হইছে। কি হইছে তোমার? কি লাগবে তোমার?
ভাই মোবাইলে করে টাকা বোরিং করে আর কি, পঞ্চাশ টাকা দিলে ভাই।
হ্যাঁ নাম্বার বলো।
নাম্বারটা জিরো ওয়ান সেভেন
হ্যাঁ তারপর
five two one.
কত টাকা দাও? টাকা দাও।
ভাই কিছু মনে করেন না ভাই, আমি কিছুক্ষণ পরে আধা ঘন্টা পরে টাকাটা দিতেছি ভাই, আমার কাছে এখন টাকাটা নাই ভাই, ঠিক আছে
ওই মিয়া কি এর কথা কও তুমি? এসব নাম্বার নাম্বার টিপে এখন করতেছো, টাকা নাই। টাকা দাও আগে, টাকা দাও। টাকা ছাড়া এখন পাঠানো যাবো না, তুমি টাকা দাও আগে। ওই ভাই আপনি কি কন?
ভাই? ভাই ভাই আমি একটু ওই
না না আমি বাকি দিচ্ছি না, টাকা দাও পাঠাইতেছি।
ভাই একটু বিপদে পড়ছি ভাই, একটু এমার্জেন্সি
তুমি কেমন আমি জানি তো, তুমি আগে টাকা দাও এরপর কথা কয়। ভাই কি কর নাম্বার দেন।
ভাই।
আরে ভাই বিরক্ত করো না তো, যাও তুমি যাও এখন যাও। নাম্বার টাকা লই যাও আগে।
ভাই
নাম্বার নাম্বার টিপাইয়া এখন কইতাছে ভাই পঞ্চাশ টাকা টাকা পরে দিতাছি, এই সব কোনো কথা নাকি? বাকি চলে না, যাও তুমি যাও।
ভাই আপনি বুঝেন না কথা।
আরে ভাই আমি বুঝতাছি, তুমি যাও, ডিস্টার্ব করো না।
ভাই আমি ভাই একটু নেতার লোকের দেখা করবার যাবো।
আমি কোন নেতা? তুমি আবার নেতা হইলা কবে? তোমার এই দিনকা দেখলাম তুমি রিক্সা চালাইতাছো, এখন তুমি নেতা হয়ে গেলা?
ভাই মানুষের সামনে কি কইতাছেন ভাই?
মানুষের সামনে বুঝি না, তুমি টাকা দিয়ে পরে লোড করো, পরে করো। আর ভাই নাম্বার কোন বিকাশ?
ভাই ভাই টাকা দিবেন না ঠিক আছে ভাই, এটি কি কইতাছেন না রিক্সা চালাইছি ভ্যান চালাইছি এগুলো কোনো কথা?
তুমি আবার নতুন নেতা হইলো কবে? আমি বুঝলাম না তো কিছু। কত নেতা আইলো গেল, তুমি আবার কোন নেতা?
আচ্ছা ঠিক আছে, টাকা লাগবে না ভাই, ঠিক আছে। শালার সম্মান পেলাম না কোনো জায়গায়। আমি কি কইছি আমি নেতা? আমি কইছি নেতার কাছে ফোন দেবো, আলাই দিল লজ্জা দিয়ে মানুষের সামনে। কোন জমানায় রিক্সা চালাইছি না কি চালাইছি এগুলি করার দরকার ছিল?